এই পৃথিবীতে সবচেয়ে ভাগ্যবান হচ্ছে সে ব্যক্তি যার একজন বড় বোন আছে। আর বড় বোন থাকা মানে তার মাথার ওপর একটা ছাদ থাকা। এই পৃথিবীতে যদি সবচেয়ে আপন হয় মায়ের পরে বড় বোন, বড় বোনের মতো কিন্তু কেউ আদর করতে পারে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আপা ঈদের পরে আমার বাসায় গেছিলো, বেশি একদিন থাকতে পারে নাই, চলে আসছে একদিন থেকে। তো আপা আমাকে সাথে নিয়ে আসছে, কারণ আপা আমাকে ছাড়া কোনো কিছুতে বাসায় আসতে চাইতেছে না। তো আমিও চলে আসলাম আপার সাথে। তো রাতের ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে পারি নাই, তো সকাল থেকেই শুরু করতেছি। আপাকে বলছিলাম যে সকালে এই খুদের ভাত রান্না করার জন্য, কারণ আপার হাতের খুদের ভাত কিন্তু খুবই মজা, যে একবার খাবে সে বারবার খাইতে ইচ্ছে করবে। তো আপা খুদের ভাতের সাথে ডাল আর ছোট ছোট করে আলু কেটে দিয়েছে, এই জন্য হয়তো বা আপার হাতের মানে খুদের ভাত, শুধু খুদের ভাত না, আপার হাতের সব কিছুই অনেক মজা। তো এখানে আপা ছোট আলু মানে বিচি আলু ভেজে নিছে, তারপর কাঁঠালের বিচি আর শুটকিগুলা টেলে নিছে। তো এখানে আপা ভর্তা করতেছে, আর পাটার বাটা ভর্তা কিন্তু খুবই মজা, যদিও আমি পারি না, তারপরও আপার হাতের মানে খাওয়া মানে মার হাতে খাওয়ার এক সিম, মার হাতের খাবারটা যে স্বাদ লাগে বড় বোনের হাতের খাবারও কিন্তু ঠিক তেমনই স্বাদ লাগে। তো এখানে আপার ভর্তাটা আমি এক এক করে তিনটা থেকে নিতেছি। আর আমার তো ভর্তাগুলো দেখে খুবই লোভ লাগতেছে যে আমি কখন খাবো, আমার আর তর সইতেছে না। আর খুদের ভাত কিন্তু গরম গরম মজা। তো এখানে আমি সব ভর্তাগুলো এখন ট্রাই করতেছি, কিন্তু মানে সবগুলোই মজা হয়েছে, কোনোটা কিন্তু এক বাদ দেওয়া যাবে না। আর এই খুদের ভাত কার কার পছন্দ অবশ্যই জানাবেন। আমরা কিন্তু মানে কয়েকজন একসাথে হইলে খুদের ভাত খাই, কারণ এটা আবার একা খাইতে ভালো লাগে না। তো এখানে আপা সকালে নাস্তা করার পর দুপুরে রান্নার জন্য চলে আসছে। আর আমার ছেলেরা যেহেতু এই চিকেন পছন্দ করে, আর তো এখানে আপা চিকেন রান্না করতেছিল। আর আপা রান্না কিন্তু দেখেই মাশাআল্লাহ বোঝা যাচ্ছে যে কতটা সুন্দর। আসলে বড় বোনেরা না সবসময় চেষ্টা করে তার ছোট ভাই, ছোট বোন, বোনের ছেলে মেয়ে ওদেরকে মানে সব কিছু আবদার পূরণ করার জন্য। নিজের সন্তানের থেকেও কিন্তু বোনের বা ভাইয়ের ছেলে মেয়েদেরকে খুব আদর করে। তো এখানে আপা রান্না করতেছে আর আমি আপনাদের মাঝে আপার বাসাটা একটু শেয়ার করতেছি। আর আপার বাসাটা আমার কাছে খুবই ভালো লাগে, কারণ সবসময় গুছানো থাকে। আর আমার বাসাটা তেমন একটা গুছিয়ে রাখতে পারি না, যেহেতু আমি সময় পাই না। আর তাছাড়া আমার একটা ছোট্ট ছেলে আছে, ও সব সময় মানে বিরক্ত করে। আর যাদের বাসায় ছোট্ট বাচ্চা আছে তারা কিন্তু আসলে রুম কোনো সময় গুছিয়ে রাখতে পারে না।
আর আপার বাসাটা আপনাদের মাঝে কেমন লাগলো অবশ্যই শেয়ার করবেন। তো এখানে এসে দেখি আপা গরুর মাংস গরম করতেছে। তো এখানে কিন্তু আপার রান্না হয়ে গেছে। এখন আমরা সবাই দুপুরের খাবার খাবো। আর খাবার খেয়ে আমি বাসায় চলে আসবো, কারণ আমার ছেলেটা অনেক ওর বাবাকে ছাড়া অনেক বিরক্ত করতেছে, কোনো রকমই থাকতেছে না। তো আমি খেয়ে তারপর বাসায় চলে আসবো। তো এখানে আপনার সব খাবারগুলোই কিন্তু অনেক ভালো লাগছে। আর আমার আপার জন্য সবাই দোয়া করবেন। তো এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।